হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো গাইজ, আপনারা যদি প্লে স্টোর থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন না। আপনি যখন ভিডিওটা ডাউনলোড দিবেন তখন দেখবেন আপনার ভিডিওর উপরে CapCut লোগো চলে আসছে, ওয়াটারমার্ক চলে আসছে এবং সব কিছুর মধ্যে প্রো ভার্সন, আপনার মন মতো ভিডিও এডিট করতে পারবেন না। তো আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি CapCut-এর সকল অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করতে পারবেন, সকল ফিচার ব্যবহার করতে পারবেন একদম বিনামূল্যে। তো আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনার ফোনে যেই CapCut অ্যাপস আছে সেটা আপনি কি করবেন, ডিলিট করে দিবেন, ঠিক আছে? ডিলিট করে দেওয়ার পর আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখানে লিখে দিবেন CapCut নেট টোয়েন্টি ফোর। আমি লিখতেছি CapCut CapCut net twenty four. তো ভালো করে দেখেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন, যে ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। একটু সময় নেবে, তারপরে এখানে ক্লিক করবেন, যে এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই যে ডাউনলোড, ডাউনলোডে আবার ক্লিক করবেন। ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আপনারা ওপেন করে ওপেন আসবে, ওপেন করবেন। তারপর আপনি সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আমার একটু দেরি হবে ডাউনলোড হতে, ডাউনলোড হচ্ছে। এই যে এখন দেখেন, এখন আপনি ওপেন করে দিবেন। ওপেন করার পর আমার ওপেন আছে জন্য আমি আবার ওপেন করতেছি না। আপনি ওপেন করে ভিডিও এডিট করবেন।